গোপাল, আজ তোমার জন্য এক পরীক্ষা। যে পারবে এই সোনার হাঁসকে হাসাতে, তাকে দেব এক ব্যাগ সোনা। <laughs>
মহারাজ, হাঁস না হাসলেও আমি হাসাতে পারবো আপনাকে। <laughs>
দেখি তাহলে তোমার বুদ্ধি। <laughs>
মন্ত্রী এসে হাঁসের সামনে নাচতে শুরু করে। হাঁস তাকিয়ে থাকে একদম চুপচাপ। <laughs>
গোপাল হাঁসের সামনে যায়, কানে ফিসফিস করে কিছু বলে। হঠাৎ হাঁস
কে কে করে ডাকে। সবাই অবাক। রাজা খুশি হয়ে বলেন, <laughs>
বাহ গোপাল, কি বললে তাকে?
মহারাজ, আমি বলেছিলাম মন্ত্রীমশাই নাকি হাঁসের চেয়ে বুদ্ধিতে কম। <laughs>
<laughs> গোপাল, তুমি শুধু হাঁস নয়, পুরো দরবার হাসালে। নাও তোমার সোনার ব্যাগ।